হলদিয়া বন্দরের জমিতে বেআইনি দখলদারি উচ্ছেদ করতে অভিযান। উচ্ছেদ অভিযান করতে স্থানীয় বাসিন্দাদের বিক্ষোভের মুখে পড়তে হলো বন্দর কর্তৃপক্ষ ও পুলিশ প্রশাসনকে। তৃণমূলের জেলা যুব সভাপতির নেতৃত্বে বিক্ষোভ দেখায় এলাকাবাসীরা। পুনর্বাসনের দাবিতে বিক্ষোভ। হলদিয়ায় জবরদখল সরাতে গিয়ে পাল্টা বচসায় জড়িয়ে পড়ে পুলিশ প্রশাসন।
এটা ছোট বাচ্চা আছে, ছোট বাচ্চা আছে, এটা রেখে দিন, কদিন পরে ভেঙে নেবে। ওই নিজেরাই ভেঙে নেবে, তারা নিজেরাই ভেঙে নেবে। এটা এটা রেখে দিন, ছোট বাচ্চা আছে তার জন্য। একটা ছোট বাচ্চা আছে, রেখে দিন। এটা ছোট বাচ্চা আছে।
আপনাদের দুটো পয়াতে করেছি, আপনারা রক্ষা করে আপনারা সবাই ভালো করে উচিত আছে। আমরা এই খাবারের সঙ্গে পড়ে আছি।
কথা বলতে জানেন কেউ তো যে যার মতো।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কালো অর্ডারকে আমরা মান্যতা দেবো না, ওটা বিজেপি দেওয়া অর্ডার। কোর্ট যদি অর্ডার দেয় আমরা মান্যতা দেবো, সহযোগিতা করবো, কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রাজনৈতিক অর্ডারকে আমরা মান্যতা দেবো না। তার জন্য আমাদের প্রতিবাদ চলছে, কারণ এটা অন্যায়ভাবে যেহেতু এখানে হেরে গেছে বলে পশ্চিমবঙ্গের মানুষের বুলডোজার চালাচ্ছে, এই জিনিস আমরা মানব না। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের অর্ডার আমরা মানছি না, মানবো না। বিজেপির দালাল অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের অর্ডার মানবো না।
মুখ্যমন্ত্রীর নির্দেশ মতোই পঁচিশে জুন হলদিয়ার বিভিন্ন এলাকায় মাইকিং প্রচার শুরু হয়। সরকারি জায়গায় অবৈধ ঝুপড়ি ও দোকান পেতে বসেছিল হলদিয়া টাউনশিপ সেন্ট্রাল বাস স্ট্যান্ডে। তারপরে স্টেট ব্যাংক এলাকা পোর্টের জায়গার উপরে দোকান ও ঝুপড়ি করে বসবাস করছিল বেশ কিছু এলাকাবাসী। তাদের উদ্দেশ্যে হলদিয়া পোর্ট কর্তৃপক্ষ মাইক প্রচার করে এবং আঠাশে জুনের মধ্যে না ছেড়ে দিলে তারা হাইকোর্টের নির্দেশকে মান্যতা দিয়ে হলদিয়া বন্দর কর্তৃপক্ষ তাদেরকে সরিয়ে দেবে। সেই মতো তারা আজ প্রশাসনের নির্দেশে সেখানে হস্তক্ষেপ করতে যায়। সেখানে বাধার মুখে পড়ে হলদিয়ার বন্দর কর্তৃপক্ষ এবং পুলিশ প্রশাসন।
হ্যাঁ, করেছি তো স্যার, স্যারেরা তো শোনে না, বলছে আমাদের জায়গা ছাড়তে হবে। বর্ষাকালে আমার হাজব্যান্ড অসুস্থ, হসপিটালে ভর্তি, স্ট্রোক হয়ে গেছে, আমি একা থাকি, মেয়ে লোক, বললেও তো শুনে না। এই গাছের তলা টলা যেখানে হোক থাকতে হবে, আর আমাদের যাওয়ার কোথাও রাস্তা নেই। আগে তো সিপিএমের আমলে নেতারা বসিয়েছিল, চল্লিশ বছর এখানে আমরা আছি। এখন আমাদের যাওয়ার কোথাও রাস্তা নেই আর থাকারও কিছু জায়গা নেই।
কিছু বললে তো আপনার ভোটে দেন এখানে,
আমাদের এখানে voter card, Aadhaar card, PAN card সব কিছু, আমাদের ব্যাংকের বই, রেশন ফ্রিতে আমরা এখানে পাই, দিদি দেয় আমাদের রেশন ফ্রিতে, লক্ষ্মীর ভান্ডারও পাই, সবই পাই, সব আমাদের এখানে।
তবু বাস যেতে হচ্ছে।
তবুও আমাদেরকে এখানে কেউ স্থায়ী দিচ্ছে না।
কোথায় যাবে চিন্তা ভাবনা?
হ্যাঁ, কোথায় যাব এখন তো এখানে নেতারা গোষ্ঠীদ্বন্দ্ব করছে, এ নেতা ও নেতা যে পাচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব করছে। আমরা সাধারণ গরিব লোক, আমাদেরকে নিয়ে মজা লুটছে। আমরা তো আর বুঝি না এত কিছু পার্টির রাজনীতির সম্বন্ধে। ও ডাকছে ওর কাছে যাচ্ছি, সে ডাকছে তার কাছে যাচ্ছি, বাস।
Smart News Bangla. Smart News Bangla.